সন্তানকে মানুষ করতে হলে সবচেয়ে বেশি দরকার মা বাবার দোয়া। নবীগণও যেখানে সন্তানের জন্য দোয়া করেছেন, আমাদের সাধারণ মানুষের কেমন করা উচিত বুঝে দেখুন। কি দোয়া করতে পারি? আপনি তাদের যেমনটা করতে চান সেই দোয়া করবেন, নেককার হওয়ার দোয়া করবেন। তাছাড়া বাচ্চাদের আব্বু আর আমি মিলে কিছু নিয়ম মেনে চলার চেষ্টা করি। সন্তান মানুষ করতে হলে কিছু কষ্ট তো স্বীকার করতেই হয়। নিয়মগুলো তেমন কঠিন কিছু নয়, যেমন আমরা বাইরের কারো সামনে তাদের জামা কাপড় পরাই না, এমনকি ভাই বোনদের সামনেও না। একটু বোঝ হওয়ার পর থেকেই চেষ্টা করে আসছি তাদের সতর যেন কেউ না দেখে, নিজেরাই যেন আড়ালে গিয়ে পোশাক পরতে পারে। আমরা নিজেরাও তাদের সামনে নিজের পোশাক বদলাই না, সেই দুই বছর বয়স থেকে। হাম্মামে গেলে যেন নিজেই ছুঁচু দিতে পারে, এটা ওদের বারবার বলে বলে অভ্যাস করেছি। প্রথম দিকে আমরা চোখ বন্ধ করে ওদের ছুঁচু করিয়েছি। তাদের বলেছি অন্য কেউ সতর দেখা ঠিক নয়, এটা শরমের। আমরা নিজেরা হাম্মামে গেলে দরজা বন্ধ করি, তাদেরও ছোটবেলা থেকে উদ্বুদ্ধ করেছি। প্রথম দিকে দরজাটা শুধু ভেজানো থাকত, ছিটকিনি লাগিয়ে বন্ধ করা হতো না, কারণ তারা ছিটকিনির নাগাল পেত না। ওদের আব্বু আমাকে বারবার বলতেন, ওদের লজ্জা শেখাও, শরম শেখাও। আমি প্রথম প্রথম অবাক হয়ে জানতে চাইলাম, শরম বুঝি শেখানো যায়? কেন যাবে না, অবশ্যই শেখানো যায়। শরম শেখানো মানে শরম কাকে বলে সেটা ছানাদের বোঝানো, অনুভব করানো। বাড়িতে মেহমান এলে তাদের সাথে কোনো বাচ্চাকে ঘুমোতে দেওয়ার ব্যাপারেও ওদের আব্বুর ঘোরতর আপত্তি ছিল। এমনও হয়েছে আমরা সবাই একটা ঘরে ফ্লোরিং করেছি, মেহমান মনক্ষুণ্ণ হয়েছে, কিন্তু তাদের বাবা বিনয়ের সাথে এড়িয়ে গেছেন। আবার এটাও খেয়াল করতে রাখতে হবে সন্তান যেন আলাদা রুমে একাকী রাত না কাটায়। বাড়িতে কোনো পুরুষ মেহমান এলে তিনি খেয়াল রাখতেন তারা যেন তার কোলে না বসে, বিশেষ করে দুই পায়ের ওপর বা মাঝে না বসে। মুখে বা ঠোঁটে চুমু খেতে বারণ করতেন। বেশির চেয়ে বেশি কপাল হতে পারে, তাও একদম ছোটবেলায়। শিশুকেও অন্য কাউকে চুমু খেতে জোরাজুরি না করা, কারো কোলে বসতে না চাইলে জোরাজুরি করে না বসানো।
তেল বা লোশন লাগানোর সময় তাদের লজ্জাস্থানে যতটা সম্ভব আলগোছে তেল লোশন মেখে চলে যাওয়া, হালকার চেয়ে বেশি চাপ না দেয়া। এ কাজ যতদূর সম্ভব নিজেরাই করা। খেয়াল রাখা লজ্জাস্থানের সেন্সিটিভিটি যেন পুরোই অক্ষত থাকে। ছেলে মেয়ে উভয়ের জন্যই এটা প্রযোজ্য। হারাম বা গুনাহ করতে পারে এমন কোনো সুযোগ ফুরসতই তাকে না দেয়া, তাকে তার মতোই থাকতে দেয়া, তবে সব সময় একটা চোখ তার প্রতি নিবদ্ধ রাখা। ভাই, চাচা, মামা কারো হাতেই পুরোপুরি ছেড়ে না দেওয়া, এমনকি তার সমবয়সী বন্ধুর সাথেও না। অল্প সময়ের জন্য হতে পারে, তবে সে অল্প সময়টা নিয়মিত হয়ে গেলে ভিন্ন সুযোগ গ্রহণের আশঙ্কাও থাকে। সচেতন থাকা। শিশুদের সাথে সম্পর্কটাকে অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা, সে যেন সবকিছু মন খুলে বলতে পারে, দ্বিধা সংকোচ ছাড়াই। সন্তানের সাথে বেশি বেশি সময় কাটানো। শিশুকে বাসায় একা রেখে কোথাও না যাওয়া, এমনকি পরিচারিকার সাথে রেখেও না। এমন ঘটনাও ঘটেছে, মা গেছেন ধর্মসভায়, ছেলে আর মেয়েকে রেখে গেছেন খাদেমার কাছে। পরবর্তীতে কোনো কারণে খাদেমাকে চাকরিচ্যুত করা হলো। একদিন মা বাইরে থেকে এসে দেখল ছেলেটা তার বোনের সাথে দুর্ব্যবহার করছে। জিজ্ঞেস করলে ছেলে জানালো সে খাদেমার সাথেও এমন করত, খাদেমাই তাকে এমনটা করতে শিখিয়েছে। সন্তানের মুখের ভাষা, চিন্তা, আচরণ বাবা মায়ের চেয়ে বাড়ির কাজের লোক দ্বারাই বেশি প্রভাবিত হয়। যদ্দূর সম্ভব কার্টুন দেখা থেকে দূরে সরিয়ে রাখা, কারণ এটা থেকেই ভবিষ্যতে গুনাহ দেখার পথ তৈরি হতে থাকে, মানসিক প্রস্তুতি শুরু হতে থাকে। শিশুর মনের সৌন্দর্য নষ্ট করতে পারে এমন বই, বন্ধু, আত্মীয়কে মনে মনে কালো তালিকাভুক্ত করা, এগুলো থেকে শিশুকে দূরে সরিয়ে রাখা, এগুলোর প্রতি শিশুকে অনাগ্রহী করে তোলা। এমনকি বাসা বাড়িতে লিফট থাকলে সেখানে তাকে একা একা চড়তে না দেয়া, অন্য কোনো লোক থাকলে তো প্রশ্নই আসে না। এক পরিসংখ্যানে বলা হয়েছে, শহরে অনেক সন্তান লিফটেই প্রথম ভিন্নধর্মী আচরণের মুখোমুখি হয়।